পবিত্র কোরআন মাজিদ থেকে সুরাতুল বুরুজের আঠা এগারো নম্বর আয়তে কারিমা তেলোয়াত করেছি প্রিয় নবীজির পবিত্র মুখ অনুসৃত এখানে ছোট্ট হাদিসে নববি পাঠ করেছি আল্লাহ তালা তাও ফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশা আল্লাহ সুরাতুল বুরুজের এগারো নম্বর এতে করিমাতে আল্লাহ তালা বলছেন নিশ্চয় যারা ইমান এনেছে ইমান আনবে ও হাত এবং নেক আমল করবে লাহুম জান্নাত তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি নিশ্চয় যারা ইমান আনবে এবং কামল করবে তাদের জন্য আল্লাহ বলছেন তিনি জান্নাত বানাইছেন আনহার যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত ফৌজুল কবির এবং এই জান্নাত যে ব্যক্তি পেলো জান্নাত পাওয়াই হল মহা সফলতা জান্নাত যে পেয়েছে সে হল সফল জান্নাত যে হারিয়েছে সে হল ব্যর্থ সফলতা এবং ব্যর্থতার মাপকাঠি হলো জান্নাত পাওয়া না পাওয়া কার কত টাকা আছে কার কয়টা বাড়ি আছে কার কয়টা গাড়ি আছে কার হাতে ক্ষমতা আছে এগুলো সফলতার মানদণ্ড নয় কারণ দুনিয়ার টাকা চিরস্থায়ী না অস্থায়ী বাড়িগর চিরস্থায়ী না অস্থায়ী ক্ষমতা চিরস্থায়ী না অস্থায়ী তো দুনিয়াতে বাড়িঘর টাকা পয়সা ক্ষমতা এগুলো বাদ দিলে আর কি আছে যে ব্যক্তি চেয়ারম্যান হলো মেম্বার হলো এমপি হলো নির্বাচনে যেদিন রেজাল্ট ঘোষণা হলো পাশ করলো তখন মনে মনে বলে আমি সফল আমি পাস আমি ফেল নই অথচ নয় বছরের রাজা দশ বছরের সাজাব দেশের প্রধানমন্ত্রী অথচ জেলখানার কয়েদি এমন দুনিয়াতে আছে না নাই ক্ষমতা আজ আছে কাল নাই হাজার কোটি টাকার মালিক ছিল অথচ তার পরবর্তী প্রজন্ম ভিক্ষা করে এমন ঘটনা দুনিয়াতে আছে কিনা কোটিপতি দেউলিয়া হয়ে গেছে এখন পথের কাঙ্গাল বাড়ি ছিল গাড়ি ঘর ছিল জমি ছিল অথচ কিছু নদীতে ভেঙ্গে নিয়ে গেছে এখন এক টুকরা জমিও নাই এমন লোক বাংলাদেশে আছে না নাই আপনাদের এলাকায় কি নদী আছে কাছাকাছি নাই আমাদের ঢাকার সাবার অঞ্চলে আমি দেখি মানিকগঞ্জের অনেক মানুষ তো মানিকগঞ্জ জেলার নাম আপনারা শুনে থাকবেন ঢাকা যাওয়ার আগে তো মানিকগঞ্জ এখান দিয়ে মনে হয় পড়ে না পাটুরিয়া দিয়া গেলে পরে তো আমি বলতাম যে সাভারে মানিকগঞ্জের এত মানুষ কেন পরে খবর নিয়ে জানলাম যারাই সাভারে আছে অধিকাংশই তারা হচ্ছে নদী ভাঙ্গা মানুষ ঘর বাড়ি যা ছিল সব শেষ কিন্তু আবার বলুন তালা যে জান্নাতকে সফলতা বললেন ওই জান্নাতে যে ঘর আছে শাক্ষণ স্থায়ী না ছিল জান্নাতের নিয়ামত খালেদিন আফিহা লায়া বগু না আ নাহা যে একদিন পাবে কোনদিন হারাবে না যে জান্নাতে ঢুকবে আল্লাহ বলছেন সে কোনদিন জান্নাত থেকে বের হতে চাইবেই না এবং জান্নাত এমন এক জায়গার নাম সবচেয়ে ছোট জান্নাতি কে আল্লা যে জান্নাত দেবেন প্রিয় নবীজি বলেছেন তার জান্নাতের বেশার্ধ হবে ব্যক্তি হবে দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান আল্লাহর হাবিবের হাদিস অস্বীকার করলে ইমান চলে যাবে আল্লাহ নিজে বলছেন স্যারিয়া ইলা ইলাম কফি রাতীম রব বেকুম ওয়া জান্নাতীন আর দু হাসামা ওয়াতুয়াল আর ওই জান্নাতের দিকে তোমরা দৌড়াও যে জান্নাতের পরিবেপ্তি হচ্ছে প্রশস্ততা হচ্ছে জমিন থেকে আকাশ পর্যন্ত চু জান্নাতের প্রশস্ততা জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচু আকাশ কত উঁচু মহাকাশ বিজ্ঞানীরা এখনো আকাশের অস্তিত্ব খুঁজে পায়নি এজন্য নাসার বিজ্ঞানীরা মহাশূন্য বলে তারা আকাশ বলে কিছু আছে এটা স্বীকারই করে না কারণ তারা আকাশ খুঁজে পাবে কিভাবে এখনো তো তারা সূর্য পর্যন্ত পৌঁছতে পারেনি তাদের দেশে তারা গেছে কিন্তু এর উপরে যাচ্ছে না সুযোগ নাই সূর্য হচ্ছে এমন এক অগ্নিগোলকের নাম যার ভিতরে তাপমাত্রা আছে বিজ্ঞানীরা বলেন এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস মাত্র পনেরোশো আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে লোহা গোলে মোম হয়ে যায় দু ডিগ্রি তাপমাত্রা দিলে লোহা পানি হয়ে ঠিক প্রবাহিত পানির মতো চলে যাবে আর সূর্যের ভিতরে তাপমাত্রা এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি দুনিয়ার বিজ্ঞানীরা সেখানে যেতে পারবে না এ সূর্য হলো। পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বিজ্ঞানীদের ক্যামেরা এমন কিছু তারকা ধরা পড়েছে যেগুলো সূর্যের সে আরো কোটি মাইল দূরে আর যত তারকা আছে আকাশে সবগুলো হচ্ছে প্রথম আকাশের নিচে এ সবগুলো পার হলে পরে প্রথম আকাশ বিজ্ঞানীরা আকাশ পায়নি খুঁজে তারা বিশ্বাস না করুক কিন্তু আকাশ নামে একটা জিনিস আছে মুসলমান হিসাবে এটার উপর আমাদের বিশ্বাস আছে না নেই আকাশ কি একটা না সাতটা একটু দয়া করে কথা বলুন আকাশ কি একটা না সাতটা সাতটা। সাব আসামাওয়ার আল্লাহ কোরআন মাজিদেব সাত আকাশের কথা অনেকবার আলোচনা করেছেন এটা দেখা যাক আর না যাক বিশ্বাস করা আমাদের ইমানের অংশ ঠিক নয় কি আমরা বিশ্বাস করি এখন পৃথিবী থেকে প্রথম আকাশের দূরত্ব কত ওয়াসাল্লাম বলেছেন পাঁচশত পৃথিবী থেকে প্রথম আকাশ এখন পাঁচশত বছরের রাস্তা এটা কিসের দূরত্ব গাড়ি বিমান হেলিকপ্টার নাকি ঘোড়া গাদা এটা আমরা জানি না তবে মহাকাশের হিসাব যখন আসে তখন স্বাভাবিকত বিজ্ঞানীরা যখন আকাশ নিয়ে আলোচনা করে তখন তারা এক তারকা থেকে আরেক তারকা দূরত্ব যখন মাপে তখন আলোর গতিকে হিসাবে আনে তাই যখন বলা হয় যে পৃথিবী থেকে যখন সূর্য পর্যন্ত কিছু ছেড়ে দেয়া হবে যেতে কতক্ষণ লাগবে আবার সূর্য থেকে যখন পৃথিবীতে তা পাশে কতক্ষণ লাগে এই সময়টাকে আলোক বর্ষ হিসাবে ধরা হয় আলোর গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সূর্য থেকে এই গতিতে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড তাহলে আকাশের দিকে যখন হিসাব হয় আলোর গতিকেই তখন পরিমাপ ধরা হয় তাহলে জমিন থেকে আকাশ পর্যন্ত উচ্চতা পাঁচশো বছর এটা গাদা ঘোড়ার দৌড় না হেলিকপ্টার বিমান না এটা আলোর গতি যার গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তাহলে প্রথম আকাশ কত দূরে জান্নাতের প্রশস্ততা হচ্ছে ততটুকু উঁচু সোভান এটা হিসাব করে বুঝা আমাদের আকলের পক্ষে অসম্ভব এই জন্য জান্নাত প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন অলাহুতিয়া সো আলে হাই না মালা আইনুন রাত ওয়ালা উদুনুন সমিয়াত ওয়ালা খতর আলাব প্রিয় নবী সাল্ল্লাহিসালাম বলেন হাদিসে করছি আল্লাহর বক্তব্য আমি আমার প্রিয় বান্দাগুলোর জন্য এমন এক জান্নাত বানাইছি মালা আইনুন রাত যা কোনো চোখ কোনো দিন দেখে নাই ওলা উদনুন কোনো কান জান্নাত কেমন হবে তা শোনে নাই হবে কোন মানুষের দিল সেটা কল্পনাও করতে পারে নাই এই জান্নাত হলো চিরস্থায়ী এটা যে ব্যক্তি পাবে সে হবে সবচেয়ে সফল মানুষ কারো সন্তান নেমে পাশ করার পরে যদি পাঁচ লাখ টাকা বেতন মাসে চাকরি পায় তাহলে এলাকার যেই শুনবে সেই বলবে ফোলার মতো ফোলা একখান হয়েছে অমক তার বাচ্চার এলাকাপড়া করাইয়া সে একজন সফল বাবা হয়ে গেছে বাচ্চাটা মাসে পাঁচ লাখ টাকা বেতন পায় দারুণ চাকরি পাইছে সফল হয়ে গেছে আমার দোস্ত মাসে পাঁচ লাখ টাকা বেতন পায় এমন চাকরিজীবী দু চারজন বাংলাদেশেও আছে জানেননি আপনারা সরকারি চাকরি না এটা কোম্পানিতে চাকরি করে বিভিন্ন গার্মেন্টস শিল্প আছে বাংলাদেশে যার চেয়ারম্যান এমডির বেতন দশ লাখ এমনও বাংলাদেশে আছে আস মাসে যদি দশ লাখ টাকা বেতন পায় যদি পঞ্চাশ বছর চাকরি করে তাহলে তার জমানো টাকা দিয়া এ তারাই পুরাটা থানা একা যদি চায় আদৌ কিনতে পারবে একটা ইউনিয়ন কিনতে পারবে এর কাছে বেচবে কে এমন মানুষও তারাই সে আছে যদি বলে একশো কোটি টাকা দেবো তোমার এই বাড়িটা এলাকাটা আমারে দেুর মিয়া আমি মুখেন এটা আমার বাপ দাদা সম্পদ চাইল সে ব্যক্তি একটা গ্রাম কিনতে পারবে না একটা ইউনিয়ন কিনতে পারবে না সম্ভব না পৃথিবীতে মানুষ যতই ধনী হোক পুরো একটা এলাকার মালিক একা হতে পারে না কিন্তু আমার রাসূল বলছেন শোনো সবচেয়ে ছোট জান্নাতিক আল্লাহ তা যে জান্নাত দেবেন ওই জান্নাতটা হবে তামাম দুনিয়ার মতো দশ দুনিয়ার মতো বড় চল্লা সাল্লাল্লাহ ইউআসাল্লাম এবার বলছেন শোনোন আদ না আলিল জান্নাত ইমান জিলাতান লাহু জামা নুন আল ফা জান্নাতিদের মাঝে সবচেয়ে ছোট জান্নাতী যে হবে তাকে দশ দুনিয়ার মতো শুধু জায়গায় দেওয়া হবে না তার খেদমতের জন্য জান্নাতে দেয়া জানাতে হাজার কত হাজার আচ্ছা আশি হাজার খাদ দুনিয়া কোন মানুষের আছে আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব এমপি সাহেব মন্ত্রী সাহেব তার খেদমতের জন্য লোক আছে কয়জন দুজন চারিজন দশজন জন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার খেদমতের জন্য ওনার বাড়িতে মানুষ কয়জন একশো জন দুশো জন তিনশো জন পাঁচশো জন আমেরিকার প্রেসিডেন্ট রেটসে বেশি নাই কিন্তু যদি তারা সে কোনো রিক্সাওয়ালাও জান্নাত পায় তার খেদমতের জন্য আল্লাহ জান্নাতে খা দেম দেবেন আশি হাজার ওই খাদিমগুলাকে বলা হয় বিলদান গেলমান কোরআনে আল্লাহ বলছেন এমন কতিপয় গোলমান দেয়া হবে বিলদান দেয়া হবে যেগুলো সব ছোট ছোট বাচ্চা মোষ ওঠে নাই দাঁড়িয়ে ওঠে নাই সবগুলো ছোট বয়সী হবে ওয়ালাদুন শব্দের বহু বচন বিলদানুন গোলামের বহু বসন্ত গিলমান কম বয়সী পোলাপানকে গোলাম বলে ওয়ালাদ বলে আল্লাহ বলেন ইদার আইতাহুম ও আমার রসুল জান্নাতের মাটিতে আপনার খেদমতের জন্য এ বাচ্চাগুলো যখন দৌড়াদুরি করবে এত সুন্দর হবে দেখে মনে হবে জান্নাতের জমিনে দৌড়াচ্ছে

একশো তলা উঁচু পৃথিবীতে বিল্ডিং আছে একশো তলা উঁচু আছে কিন্তু ব্যক্তি একশো তলা পৃথিবীতে কারো বিল্ডিং এ নাই। রিক্সাওয়ালা ঠেলাওয়ালা মজুর কলি ও কৃষক ভাই ও গরিব দিনদার দুনিয়ায় কিছু নাই মন খারাপ করো না চুরি করো না ডাকাতি করো না সুদ খেও না গোস খেও না হারাম খেও না নামাজ কালাম পরে ইমানের সাথে বেঁচে থাকো হায়াত শেষ হবে আল্লাহর জান্নাতের নিয়ামত শুরু হবে আল্লাহ তোমার জন্য উঁচু জান্নাতে দিছে জান্নাতে একশো তলার নিচু কোনো জান্নাতে ভবনই নাই আর যারা কোরআনের বড় বড় আলেম তাদের জান্নাতের উচ্চতা আরও বিদ্ধি পাবে। এক তলাটা হল সবচেয়ে নিচের জান্নাত। ইন্্যাফিল জান্নাতে মেয়া তাধারা আর পিন বিবলসানয় কালু লিসয়াহে বিল কোরআন এ করা পর্তাকি ওডা তিলকামা কুন্টা তুরাত্তিল ফদ্ধুনিয়া প্র ইন্নামান জেলা তাকা এন্দা আখিরি আয়া তিনতা করা উহা। জান্নাতে নের পরে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন ব্যক্তিকে জানাও দুনিয়া যেভাবে কোরআন তেলাওয়াত করত তার তিলের সাথে সেই যেন জান্নাতের পাশে দাঁড়ায় কোরআন পড়তে শুরু করে একায়াত পূর্বে জান্নাতের এক বা বেড়ে যাবে একতলা উঁচু হয়ে যাবে ফেরেস্তা বলবে পড়তে থাকো তোমার পড়া যেখানে শেষ তোমার মঞ্জিল সেখানে গিয়ে পচবে আজকের পৃথিবীতে একশো তলা বিল্ডিং কোন পৃথিবীর কারো মালিকানায় নেই বাংলাদেশে তো নাই তলাও নাই সবচেয়ে বড় বিল্ডিং যেটা বাংলাদেশে সেনা কল্যাণ ভবন মতিঝিল ওটা তলা উঁচু ওটার মালিক একজন ব্যক্তি না রাষ্ট্র মালয়েশিয়া টুইন টাওয়ার সবচেয়ে বড় বিল্ডিং অনেক উঁচু এখানে মালয়েশিয়া গেছে এমন লোক দু চারজন থাকতেই পারে আমিও গেছি আট দশ বছর আগে এর নিচে দাঁড়াইয়া বিল্ডিং এর উপরের দিকে তাকাইছি আমার পাশে এক বাংলাদেশি কয় হুজুর টুপিটা খুললে হাতে না ঘুরে যাবো আসলেও বাস্তব কারণ মাথায় এমনভাবে চাওয়া লাগছে এটা বাড়ির পরে গেলে নষ্ট হয়ে যেতে পারে বাড়ি লাগবে এজন্য আমার বলছে হাতে লই আসান এত উঁচু ওটার মালিক ব্যক্তি নয় মালিক হলো রাষ্ট্র মালিক হচ্ছে গ্রুপ অফ কোম্পানি বড় বড় ব্যবসায়ীরা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং বুর্স টাওয়ার দুবাইতে নাকি দুবাই গেছি এখানে অনেকে আছেন এই রমজানে আমি দুবাইও গেছিলাম বুর্শ টাওয়ারও গেছি অনেক উঁচু বিল্ডিং পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং মালিক কিন্তু ব্যক্তি না মাল্টি কোম্পানি সৌদি আরবে একটা আছে ক্লক টাওয়ার মক্কা শরীফের সাথে আপনার উমরা যারা গেছেন হজে গেছেন দেখছেন না এটার মালিক কি কোনো ব্যক্তি না এটা অক্ফর লিল হারাম এরা ওই দেশের সরকার সরকারি ভাড়া মাইনী পাই মদিনার জন্য অক্ষ করে দিয়েছে ব্যক্তি মালিকানার পৃথিবী কারোই একশো বিল্ডিং নাই আর আপনি ঠেলাওয়ালা হন জান্নাত পাবেন সবচেয়ে ছোট বিল্ডিং হবে দিন এখন দুনিয়ার যে বিল্ডিং গুলো আছে এগুলো কি দিয়ে বানানো হলো আমেরিকার টোয়েন টাওয়ার ছিল যেটা ভেঙে গেছে বোমাবাজি করে ভেঙে ফেলছে দুবাই আপনার বুর্জ মালয়েশিয়াতে টুইন টাওয়ার আছে সৌদি আরবে ক্লক টাওয়ার আছে প্রশ্ন করুন কি দিয়া বানাইছে উত্তর হলো সিমেন্ট দিয়া বালি দিয়া ইট দিয়া হজরত আবু হেরা প্রিয় নবীকে প্রশ্ন করেছিলেন ইয়ার সুল আল্লাহ জান্নাতে যে আপনি বললেন সবচেয়ে ছোট বিল্ডিং ডাকশো তলা হবে মা বেনা উহা ওইটা আল্লাহ কি দিয়ে বানাইছে আবু হরাই প্রশ্নের জবাবে প্রিয় শোন জান্নাতের বিল্ডিং এর একটা সর্ণের আর একটা হবে রূপা এবং জান্নাতের মাঝে আল্লাহ আপনার মনটাকে পরিতৃপ্ত করার জন্য সঙ্গটাকে ধন্য করার জন্য আল্লাহ তাআলা প্রতি জান্নাতিকে কমপক্ষে বাহাত জন ওয়াজ ওয়াজনা হুম বিহুরি নেই আন তো নয়ন আহুরদের সাথে আমি জান্নাতি পুরুষকে বিয়ে দিয়ে দেবো বলে হুম ফিহাজ ওয়াজ মোতা হারাপ হুম ফিহা খালিদু তারা সেখানে পুত পবিত্র স্ত্রী পাবে চিরকাল জান্নাতের মাঝে থাকবে আমার বন্ধু আমার আজকের আলোচ্য বিষয় জান্নাত নয় জান্নাতের নেয়ামত কেমন তাও আলোচ্য বিষয় নয় যারা নেকামল করবে আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছে প্রসঙ্গক্রমে জান্নাত নিয়ে সামান্য কয়েক মিনিট কথা বললাম যে জান্নাত হচ্ছে আমাদের জন্য একমাত্র বস্তু চাওয়া পাওয়া যে কাজা করি না যত পানি ঠান্ডা হোক তারপরে অজু করে নামাজ পড়ি আমরা উজু সারা পড়ি না যদি শীতের সকালে গোসল ফরজ আমরা ঠান্ডা পানিতে গোসল করে ফজরের নামাজ পড়ি তারপরও কাজা না কারণ আমরা জান্নাত জান্নাত পেতে হলে নামাজ কাজা করার কোন সুযোগ নাই রিক্সা নেই রোজা রাখে এই যে কয়দিন আগে রোজা গেল ধান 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 কাটছে কাটছে লাগাইছে লাগাইছে পাট পাট চাষ করছে নাঙ্গল ঠেলছে কৃষি কাজ করেছে ঘেমে গেছে তারপর রোজা ভাঙে নাই এমন দুই চারজন কৃষক আছে না নাই এই যে আপনাদের ধান চালগুলো গ্রাম থেকে ডাকা ফাটান সেখানে ট্রাকে তুলতে হয় ট্রাক থেকে নামাইতে হয় এমন কিছু কুলি আছে ধানের বস্তা লইয়া ট্রাক থেকে নামায় তারপর রোজা ভাঙে না ঘামতে ঘামতে অস্থির হয়ে যায় রিক্সা চালায় রোজা ভাঙে না কেন উত্তর তো একটাই তারাও আল্লাহর জান্নাত পেতে চায় তারা জানে রোজা না রাখলে জান্নাত পাওয়া যায় না পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ করে হজে চলে যায় আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যুদ্ধের মাঠে যায় তলোয়ার হাতে নিয়ে হাসতে হাসতে শহীদ হয়ে গেছে এমন মুজাহিদ আছে না উদ্দেশ্য একটা জান্নাত পাওয়া যাবে কোন এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ফাঁকে মুজাহিদদেরকে জিহাদ নিয়ে শাহাদাত নিয়ে উজ্জীবিত করছেন বক্তৃতা দিচ্ছেন বক্তৃতা শুনতে গিয়ে এক সাহাবিক দাঁড়ায়া দাঁড়ায়া খেজুর খাচ্ছিল ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন এই যে জেহাদের ব্যাপারে আপনি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন এই জেহাদে যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আল্লাহ আমাদের আমাকে কি পুরস্কার দেবেন প্রিয়নবীজি বললেন যদি শহীদ হতে পারো তাহলে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তোমাকে ডিরেক্ট জান্নাতটা পুরস্কার হিসেবে দিয়ে দেবেন